আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আছে বাংলাদেশের দ্বিতীয় ওয়ানডে খেলাটা, যেখানে কিন্তু বাংলাদেশকে আজকে সিরিজ নির্ধারণী ম্যাচ আজকে আলোচনা করব। যদি আমি বলি টি টোয়েন্টিটা নিয়ে, Naim Sheikh T20তে ফিরেছে, সাইফুদ্দিনের নিয়ে কথা হচ্ছে সে কেন সে কেন আর ভাই সাইফুদ্দিন আগে থেকে ছিলই ভাই, ও ওয়ানডেতেও মানে মোটামুটি অটো চয়েস ছিল, অন্য অন্য যেগুলোতে ছিল ওগুলোতে অটো চয়েস ছিল, টি টোয়েন্টি তো আরো ফিক্স ছিল। কারণ সাইফুদ্দিনের মতো এরকম ক্রিকেটার আমাদের দেশে নাই, আমাদের দেশে খুব কমই আছে। আপনি দেখেন বোলিং অলরাউন্ডার ছেলেপেলে আপনি পাবেন না, এখন পর্যন্ত নাই। তার কিন্তু ব্যাটিংটা অনেকটা উন্নতি করছে, তো তাকে নিয়ে সমালোচনা করেন না, একটা চান্স পাইছে, তাকে সুযোগ দেন সে ভালো করার জন্য। যারা আছে তারা কি করছে ভাই বলেন? একটা জিনিস একটা জিনিস আপনি ভাবেন, যারা বর্তমানে টিমে আছে তারা কি বা করছে? টি টোয়েন্টিটা হয় টস হয়ে গেল পাকিস্তানের সাথে, ইউএই এর সাথে হেরে গেল, আর কি বলবেন? এর চেয়ে লজ্জা তো আর কখনো কোনো কিছু হতে পারে না। তো সেদিক থেকে চান্স পাইছে। তবে স্কোয়াডটা আমার কাছে আহ মোটামুটি আমি মনে করি যে আহ একবারে খারাপ লাগে নাই আমার কাছে। আমি আমার ব্যক্তিগত যে পছন্দ সেটা আপনাদের সাথে বলছি আর কি, খারাপ লাগে নাই। তবে অধিনায়ক কোটায় লিটন খেলতেছে, এটা আমার কাছে একটু খারাপ লাগছে, কারণ সেই রকম খেলা সেই রকম পারফরমেন্স লিটনের কাছে আমরা পাই নাই। তবে আজকে আমি তিনটা ছেলেকে নিয়ে খুব আশা করব, সেটা হচ্ছে নাঈম শেখ। আহ দ্বিতীয় কথা হচ্ছে যে টি টোয়েন্টি যে স্কোয়াডটা দিয়েছে সেখানে আমার আশা থাকবে নাঈম শেখ, শামীম হোসেন পাটোয়ারি যদিও ব্যর্থ হয়েছে। আমি এই ভাইটার কাছে, শামীমের কাছে আমার অনেক চাওয়া, শামীম ভাইয়ের প্রতি আমার অনেক চাওয়া, শামীম হোসেন পাটোয়ারির প্রতি, যে সে তার হিট আছে ভাই, এত পাওয়ার হিট আছে তার হাতে, তার হাতে শট আছে ভাই, ন্যাশনাল টিমে আসলে মামা কাজে লাগাতে পারছে না। এটা আমার কাছে খুব কষ্ট লাগে, আসলে খুবই খারাপ লাগে যে যদি তার একটু তিনশো ষাট ডিগ্রি যদি একটু ষাট ডিগ্রি দেখাইতে পারতো, আমার কাছে মনে হতো খুব ভালো। এবং দ্বিতীয় কথা, মেহেদী মিরাজকে নিয়ে অলরেডি ট্রল শুরু হয়েছে, ট্রল হওয়াটা স্বাভাবিক। ওয়ান ডেতে তেরো ম্যাচ তার উইকেট শূন্য, ব্যাটেও কিন্তু ভালো রান নাই। অধিনায়ক হয়ে যদি তার পারফরমেন্স হারিয়ে যায়, তাহলে আমি কিন্তু আজ থেকে পনেরো দিন বিশ দিন আগে একটা ভিডিও বানাইছিলাম যে মেহেদী মিরাজের জন্য লাইফের জন্য হুমকি হতে পারে এই অধিনায়ক পদ, যদি সে প্রেশারটা সে নেয় তাহলে কিন্তু একবারে পুরো তিন তিন ফরম্যাট থেকে কিন্তু বাদ পড়ে যাবে মেহেদী মিরাজ, এবং এই অধিনায়কত্ব প্রেশারটা কিন্তু সবাই নিতে পারে না, পারফরমেন্সে কিন্তু খুব ইফেক্ট ফেলে। তো মেহেদী মিরাজ, দ্বিতীয় কথা হচ্ছে যে নাঈম শেখ, আপনার হচ্ছে যে মেহেদী মিরাজ, দ্বিতীয় কথা হচ্ছে যে টোটালি আমি যদি বলি শামীম হোসেন পাটোয়ারি, চতুর্থ হচ্ছে পারভেজ হোসেন এবং তানজিদ তামিম। এই যে টিমটা মোটামুটি আমার কাছে ওপেনিং এ তো টি টোয়েন্টিতে ভালো আছে, তানজিদ তামিম কিন্তু খুব ভালো স্টার্ট করে দিয়েছে। মিডল অর্ডারে কিন্তু কথা হচ্ছে তৌহিদ হৃদয়কে নিয়ে। তৌহিদ হৃদয়ের বিষয়ে আমি আপনাকে বলি, অথবা আমাকে গালি দিবেন, বকা দিবেন, তারপরেও আমি বলবো তৌহিদ হৃদয় একজন ভালো ব্যাটসম্যান ভাই, সত্যি কথা। সে ইন্টারন্যাশনাল প্লেয়ারই বলেন আপনি আর যেটাই বলেন না কেন, আপনি বকা দেন, গালি দেন, আমাকেও গালি দেন, সমস্যা নেই, কিন্তু তৌহিদ হৃদয় অরিজিনালি একটা ভালো ব্যাটসম্যান। একটু সময় খারাপ যাচ্ছে, তাই বলে লিটনের লিটনের মতো না এতটা বারবার যে আপনি ব্যর্থ হবে, সে কিন্তু একবারে টানা ব্যর্থতা এরকম না, ওয়ান ডেতে হয়তো বা খুবই খারাপ সময় যাচ্ছে, কিন্তু তৌহিদ হৃদয় অরিজিনালি একটু ভালো ব্যাটসম্যান। সিরিয়াসলি একটু ভরসা করেন, একটু সময় দেন, খুব তাড়াতাড়ি সে কিন্তু ফিরে আসবে, কামব্যাক করবে খুব তাড়াতাড়ি। দেখে নিন, আমি বললাম আপনাকে আজকে ভিডিওতে।
এই সিরিজটাতে ভালো কামব্যাক করবে সে। একটু ঘাটতি আছে, মনস্তাত্ত্বিক ঘাটতি যেটা যে জিনিসটা আছে, সব মিলে আমি বলি সাইফুদ্দিনের ফেরাটা সত্যিকার অর্থে খুবই ভালো এবং বলা চলে নাঈম শেখের ফেরাটাও সত্যিকার অর্থে খুবই ভালো। অনেক বছর পর নাঈম শেখ ফিরে আসছে, সাইফুদ্দিন অনেক বছর পরে আসছে। টি টোয়েন্টি স্কোয়াডটা মোটামুটি আমার কাছে ব্যালেন্স মনে হয়েছে, যদি ঠিকঠাক ভাবে খেলাটা চালাইতে পারে, ঠিকঠাক ভাবে যদি মাঠে যদি ঠিকঠাক ভাবে কৌশলটা অবলম্বন করতে পারে, ভালো কিছুই হবে আশা করছি টি টোয়েন্টি টিমটার প্রতি। বেস্ট অফ লাক, ভালো থাকুক এবং আজকে বাংলাদেশ ভালো কামব্যাক করুক, ভালোভাবে জিতুকে আশা করছি। সালাম আলাইকুম।